কি হচ্ছে এটা, জড় হয়ে যাচ্ছিস কেন? আয় আয়।
জোর পেঁয়াজ লেগেছে আমার।
এই আয়, এই সাইডে থাক, বাইরের দিকে থাক। খাওয়া হয়ে গেলে আবার স্লোগান চালু হবে। আজকে
রাতি ভালোই সেজেছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? জাতীয় পতাকা কি? ভারত মাতা কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় পতাকা কি? জাতীয় পতাকা কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি?
ঘোষপুর অঞ্চল তেত্রিশ নম্বর বুথে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হলো। স্কুলের বাচ্চারা, স্কুলের মাস্টাররা, আমাদের ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, আমাদের অঞ্চলের উপপ্রধান দেবীদাস প্রধান, আমাদের মেম্বাররা সব ছিল, আমাদের জনসাধারণ এবং আমাদের পার্টির সব ছেলেরা থেকে উপস্থিত হয়ে পনেরো আগস্ট উদযাপন হলো।